ভারতের এনার্জি সেক্টরে বড় একটা পরিবর্তন শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, ভারতের নিউক্লিয়ার পাওয়ার সেক্টর এবার প্রথমবারের মতো প্রাইভেট কোম্পানিগুলোর জন্য খুলে দেওয়া হচ্ছে। শুধু ভারতীয় নয়, আমেরিকা, ফ্রান্স, রাশিয়ার কোম্পানিও ভারতের নিউক্লিয়ার প্ল্যান্ট বানাতে ও ইনভেস্ট করতে পারবে। এটা বড় বিষয়, কারণ ভারত এখন মাত্র 8 গিগাওয়াট নিউক্লিয়ার বিদ্যুৎ তৈরি করে, আর লক্ষ্য 100 গিগাওয়াট। এই বিশাল লাভের জন্য দরকার প্রাইভেট ইনভেস্টমেন্ট আর গ্লোবাল টেকনোলজি। আর সেই পথই খুলে দেবে আসন্ন নিউ অ্যাটমিক এনার্জি বিল 2025। এর ফলে ভারতের বিদ্যুৎ সস্তা হতে পারে আর এয়ার পলিউশনও কমবে। তবে সেফটি নিয়ে প্রশ্ন থাকছেই, কারণ বিশ্বের কোথাও প্রাইভেট প্লাস সরকারি হাইব্রিড মডেল নেই। ভারতীয় কোম্পানিগুলো এখনও পুরোপুরি প্রস্তুত নয়, তাই প্রথম সুবিধা পেতে পারে আমেরিকান কোম্পানিগুলো। আর পাশাপাশি কানাডার সঙ্গে বড় ইউরেনিয়াম ডিল নিয়েও আলোচনা চলছে। সব মিলিয়ে এটা শুধু এনার্জি রিফর্ম নয়, ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য একটা বড় জিওপলিটিক্যাল মুভ।